Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো। আর আমার গলা শুনে বুঝতে পারছো আমার একদমই ভালো না, আমি গলা বের করতেই পারছি না। আর আজকে চলে যাব বাড়ি, সেই জন্য সকাল থেকে ভীষণই মন খারাপ। আর তার উপর অযোধ্যা অযোধ্যা থেকে বেরিয়ে এসে আমার শরীর বড্ড মানে খারাপ হয়ে গেছে। তখনও খারাপ ছিল, আর এই মুহূর্তে এখনও ভীষণ খারাপ আছে। সেই জন্য আমি এই কদিন ভিডিও আর কিছু করতেই পারছি না। আজকে সানা দেখো আমাকে কত সুন্দরভাবে আদর করেছে, কত হামি দিচ্ছে, মনে হয় বুঝতে পারছে আমি চলে যাব, আমার শরীরটা বড্ড খারাপ, আমি কাল থেকে মানে উঠতেই পারছি না, এমন ব্যাপার। মানে পুরুলিয়া যেদিন থেকে আসবো আর কি বাড়ি, মানে দাঁড়া আমি কথা বলতেই পারছি না। আর না বললেও নয়, আমার ভিডিওগুলো বড্ড জমে গেছে, আর সামনে অনেক ভিডিও, সেগুলো আমি কিছু করতে পারবো না। এদিকে দেখো আমাদের ব্যাগপত্র রেডি হয়ে গেছে, আর আমি স্নান টান করে খেয়েও নিয়েছি। সেসব ভিডিও কিচ্ছু রাখা হয়নি, জাস্ট কিছু কিছু ক্লিপ নিয়েছি যাতে তোমাদের সাথে একটু একটু করে হালকা পাতলা শেয়ার করতে পারি। আমি সেদিন শুধু ঘুমিয়েছিলাম, কারণ প্রচণ্ড মাথার যন্ত্রণা, বমি, পায়খানা সব কিছুই হচ্ছিলো, সেজন্য কিচ্ছু শেয়ার করতে পারিনি। আর আমরা বেরিয়ে পড়েছি, আমরা বাসে যাব, কারণ ট্রেনটা সেদিনে প্রচণ্ড গোলমাল করছিলো, সেই কারণে দাদা বললো বাসেই চলে যা, ডিরেক্ট বাস আছে। তো সেই কারণে বললো বাসেই চলে যা, বাসটাই ভালো হবে। আমাকে তো ভীষণই যেতে বারণ করছিলো যে শরীরটা ভালো হোক তারপরে যাবে, ওরা দুজনের তাড়াতাড়ি আছে ওরা যাক। কিন্তু তার ভাবলাম যে না, আমি একা একা ভালো লাগবে না আসার সময়, তো আমিও চলেই যাই। কিন্তু বাসটা এবার দাদা যে টোটো ডাকা হচ্ছিলো, কিন্তু টোটো কিছুতেই পাওয়া যাচ্ছিলো না। আসলে টোটো ডাকতেই গেছিলো, কিন্তু টোটো পাওয়া যায়নি, কারণ সেদিনে মাধ্যমিকের পরীক্ষা ছিল, প্রথম পরীক্ষা, সেই জন্যই মানে সব টোটো বুকিং হয়ে গেছিলো। আর ছুটির সময় ছিল, তো সেজন্য কেউ আসতে চাইছিলো না। আর এদিকে আমি তো সানাকে ছাড়তেই চাইছি না, বড্ড কান্না পাচ্ছিলো, ভীষণই কাঁদছিলাম, পুরো রাস্তাটা কেঁদে কেঁদে এসেছি, এত মন খারাপ লাগছিলো মানে কি বলবো। আর সানাও আমাকে সেদিন একদমই ছাড়তে চায়নি। তো এখানে একটা টোটো ছিল, ও বলছে টোটোতে চাপবো, চলো চলো চলো, এটা বায়না করছিলো আর কি। তাই বললাম এটা আমাদের টোটো নয়, তাও আবার কি ওকে নিয়ে চাপতে হলো। তো চাপলাম। আর আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো আমার খুবই করুণ অবস্থা, বড্ড শরীর খারাপ ছিল। আর এখানে ওকে ওর পাশে আর একজনকে, ওর মাকে বোনকেও বসতে বলছে, তো ও এখন বসতে পারছে না, আমরা চলে যাব, ঘরটা ফাঁকা হয়ে যাবো। ও তো আমরা চলে যাওয়ার পর ও তো ভীষণই একা হয়ে গেছিলো, ওপরে নাকি উঠতেই চায়নি। তো ওরা টোটো পায়নি বলে দাদা আবার তাড়াতাড়ি করে এসে গাড়ি বের করে আমাদেরকে বাস স্ট্যান্ডে পৌঁছে দিবে। মানে আমি তো মানে এত কাঁদছিলাম কি বলবো, ভীষণই মনটা খারাপ লাগছিলো। ওদেরকে টাটা করে দিয়ে চলে আসলাম। আর সানা একভাবে আমাদেরকে দেখছিলো, বড়দিদিও কাঁদছিলো।
যেটা হয় আর কি স্বাভাবিক, অনেক দিন থাকলেই এটাই হয়। তো দেখো প্রচণ্ড ভিড় ছিল রাস্তায়, <clears throat> মানে টোটো বাস সব কিছু জ্যাম লেগে গেছিলো। আর এদিকে আমাদের দুটো কুড়িতে বাস ছিল, মানে সেই মানে আর দু মিনিটও দেরি, মানে কি বলবো, যা হোক করে হচ্ছিলো আর কি। মানে একটা দাদা একটা অফিসের লোককে দাঁড় করে রেখেছিলো কাকুকে, যাতে না ইয়ে করে দেয়। তো সেই কারণে খুব তাড়াতাড়ি যেয়ে আমরা কিন্তু বাসটাতে উঠেছি, আর টিকিট কাটাও হয়ে গেছিলো। তো সেজন্য আমরা সিট পেয়ে গেছি সামনের দিকেই, পা পা মিলিয়ে যাতে বসতে পারি। তো এদিকে দাদা কিছু খাওয়া হয়নি, দাদা যেয়ে এরপর খাবে, তারপরে আবার অফিসেও যেতে হবে। তো ভাই আরে আমরা তিনজনে এক কাছে বসে পড়েছি। তো কষ্ট ভীষণই হচ্ছিলো, এদিকে শুধু আমি কাঁদছিলাম আর আমার সামনে অনেক লোকজন বসেছিলো, সেজন্য আমি খুব একটা দেখাতেও পারছিলাম না, কিন্তু আমি কিছুতেই চোখের জল ধরে রাখতে পারছিলাম না, বড্ড কান্না পাচ্ছিলো সানা বুড়িটার জন্য, বড়দির জন্যও মন খারাপ লাগছিলো, সবার জন্যই আর কি। সানা সানাটাই মেন এখন, ওকেই বেশি মিস করছিলাম। ওর যত অঙ্গি ভঙ্গি আদর সব কিছু মনে পড়ছিলো। আজকের আদরটা যেন একটু বেশিই ছিল আমার প্রতি ওর। তো চলো এরকম করতে করতে তো আমরা পুরো রাত হয়ে গেছে। আমি আর মাঝখানে কিচ্ছু শেয়ার করিনি। দিদি আমাদেরকে বাটার বাটার টোস্ট বানিয়ে দিয়েছিলো, আমরা সেগুলো মাঝখানে খেয়েওছি। তো এই করতে করতে আমরা কিন্তু কোতুলপুর মানে জয়পুর বিষ্ণুপুর সব কিছু পেরিয়ে কোতুলপুরও ঢুকে যাই। তো তারপরে বাবা আমাদের দাঁড়িয়েছিল, বাবা টো তারপরে টোটোয় করে আমরা কিন্তু বাড়িও পৌঁছে যাই। আমি আর তারপরে আর কোনো রকম কিচ্ছু ক্লিপ নিইনি, এইটুকুই নিয়েছি। তারপরে বাড়ি এসে আবার ওই একটু যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। বাড়িতে সেদিনে মাসিমণি এনেছিল, কারণ আমার মায়ের মাসিমণি বলতে মেসি শাশুড়ি মা এসেছিলো, কারণ আমার মায়েরও প্রচণ্ড পরিমাণে তখন শরীর খারাপ চলছিল, মানে ভীষণ ঠান্ডা লাগা, গায়ে হাতে যন্ত্রণা, যে জ্বরটা হচ্ছিলো আর কি সবার, তখন সেটা মায়ের হয়েছিল। সেই কারণে মাও কিছু পারছিল না, যদিও ওই একদিনের জন্যই এসেছিলো। তারপরে আমরা সবাই আসার পর এদিকে একটু মানে কথাবার্তা চলছিল, মাকেও দেখে বুঝতে পারছো মায়েরও শরীরটা খারাপ। আর এদিকে আমরা সবাই এসে গেছি, ভীষণ টায়ার্ড। তো চলো আজকের মতন ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি। তুমি ভালো সুস্থ থাকবে। বাই।